কেন মানুষের মৃত্যু নিয়ে তাদের কোনো আলাপ নাই? তারা কি মানুষ না আদৌ? গতকালকে দেখলাম আমাদের প্রধানমন্ত্রী মেট্রোরেলে গিয়ে কান্নাকাটি করতেছেন, কিন্তু মেট্রোরেলে কান্নাকাটি করার কথা নাকি হসপিটালে গিয়ে কান্নাকাটি করার কথা ছিল? তিনি একজন সরকার প্রধান, তিনি যেভাবে হোক ক্ষমতায় আছেন প্রায় 16 বছর ধরে, কিন্তু এতগুলো মানুষকে হত্যা করা হলো, কিন্তু ন্যূনতম তার কোনো অনুশোচনাবোধ আমরা দেখতেছি না। কিন্তু এরকম একটা শান্তিপূর্ণ আন্দোলন কিভাবে অশান্ত হয়ে উঠল? কখন স্টুডেন্টরা গণ আন্দোলন গড়ে তুলল? যখন আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বললেন এবং আওয়ামী লীগের সেক্রেটারি থেকে শুরু করে বিভিন্ন নেতাকর্মী প্রতিনিয়ত উস্কানি দিয়ে দিয়ে যাচ্ছেন। ফলে কি হলো? ফলে কয়েকশো শিক্ষার্থী প্রাণ ঝরে গেল। কিন্তু আদৌ কয়েকশো নাকি হাজারের অধিক আমরা জানি না, কারণ এই যে হলুদ মিডিয়া, তারাও কিন্তু দাবি করতেছে তারা সকল তথ্য একসাথে করতে পারে নাই। ফলে আমরা কোনো কোনো মিডিয়াতে দেখতে পাচ্ছি 200 দেখা যাচ্ছে, আবার দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সংস্থা কাজ করতেছে এবং কেউ কেউ বলতেছে, কোনো কোনো সংস্থা বলতেছে সেটা 1000-এরও বেশি। আমরা সংখ্যা কত সেদিকে যাব না, একটা প্রাণ ঝরুক সেটাও আমরা চাই না। কিন্তু এই যে এতগুলো প্রাণ ঝরলো, কারা আসলে এটার পেছনে ইন্ধন জুগিয়েছে, কারা আসলে প্রণোদনা দিয়েছে, কারা আসলে উস্কে দিয়েছে? আমরা যদি একদম প্রথম থেকে যদি আমরা দেখি, 15ই জুলাই থেকে যদি আমরা দেখি, তাহলে দেখব আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, ছাত্রলীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল ধরনের নেতাকর্মীরা প্রত্যেকটা দিন উস্কানি দিয়ে গেছে এবং একটিবারের জন্যেও তারা অনুশোচনায় ভোগে নাই। তারা একটিবারের জন্যেও আমাদের কাছে ক্ষমা চাওয়ার কথাটা একবারও তারা ভাবে নাই, তারা প্রতিনিয়ত উস্কানি দিয়েছে। আরেকটা বিষয় লক্ষ্য করতেছি, এখন এই যে এত কিছুর পরে, এতগুলো মানুষ হত্যা করার পরেও তার একটিবারের জন্যেও তাদের আলাপের মধ্যে মানুষের মৃত্যু, মানুষকে যে হত্যা করা হলো, এই বিষয় নিয়ে তারা কোনো ধরনের আলাপ করতেছে না। আলাপ করতেছে কি, বাংলাদেশের অর্থনীতির কতটুকু ক্ষতি হলো, বাংলাদেশের অবকাঠামোগত কতটুকু ক্ষতি হলো, সেসব নিয়ে কিন্তু আলাপ হচ্ছে। তাদের কেন অবকাঠামোগত ক্ষতিগ্রস্ততার দিকে এত নজর? কেন মানুষের মৃত্যু নিয়ে তাদের কোনো আলাপ নাই? তারা কি মানুষ না আদৌ? এতগুলো মানুষ মারা গেল, তাদের নিয়ে কোনো আলাপ হচ্ছে না। একটা দেশে আমরা যদি জনগণই না থাকি, আমরা জনগণ না থাকলে কে থাকবে? কেন আমাদের কয় হাজার কোটি টাকার ক্ষতি হলো পানি সম্পদ মন্ত্রণালয়ে, কয় হাজার কোটি টাকা খরচ হলো মেট্রোরেলে, সেদিন কেন আলাপ হচ্ছে? আপনি দেখেন, এই আন্দোলন কিন্তু শিক্ষার্থীদের হাতে ছিল, কিন্তু যখন আপনি রাজাকার বললেন, তখন কিন্তু স্কুল কলেজের শিক্ষার্থীরাও নেমে পড়লো। কোটা কি তাদের জন্য দরকার? কোটা তাদের জন্য দরকার নাই। তারা কেন নেমে পড়লো? তারা নেমে পড়লো আপনি সকল শিক্ষার্থীদেরকে, তাদের বড় ভাইদেরকে, আমাদেরকে আপনি রাজাকার বললেন, তার ফলে কিন্তু বাংলাদেশের যত কলেজ আছে, কলেজের শিক্ষার্থীরা কিন্তু নেমে পড়লো, স্কুলের শিক্ষার্থীরা নেমে পড়লো। আপনি কি করলেন? আপনি 15 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের গায়ে হাত তুললেন, ছাত্রলীগ লেলিয়ে দিলেন, হেলমেট বাহিনী লেলিয়ে দিলেন।
যখন নিপীড়ন হলো আমাদের উপর, তখন কিন্তু আর সেটা শিক্ষার্থীদের হাতেও থাকে নাই, নেমে পড়লো সাধারণ জনগণ। এখন এই যে অরাজকতা আপনারা বলতেছেন, নৈরাজ্যের কথা আপনারা বলতেছেন, নাশকতার কথা বলতেছেন, এই নাশকতা কে করেছে সেদিকে আমরা যাব না, সেই কুতর্কের দিকে যাব না। সেটা কি আসলে আন্দোলনকারীরা করলো নাকি আপনারাই করলেন? কারণ আপনাদের কথা মনে আছে আমাদের। নির্বাচনের সময় আপনারা কি করতেন? নির্বাচনের সময় একটার পর একটা বাসে আগুন ধরিয়ে আপনারা বিরোধী দলকে দমন করতেন, নাশকতার মামলা দিতেন। কিন্তু আমরা সেই কুতর্কের দিকে যাব না, আমরা যাব এখানে অনেকগুলো প্রাণ ঝরে গেল, কিন্তু এই যে কতগুলো প্রাণ ঝরে গেল এটা নিয়ে কেন এত লুকোচুরি? আপনার ন্যূনতম কি আপনাদের মাথার মধ্যে এটা নাই আপনাদেরকে মানুষের কাঠগড়ায় দাঁড় হতে হবে, আপনাদেরকে মানুষ দাঁড় করাবে সেটা আপনাদেরকে খেয়াল নাই? কেন এত লুকোচুরি? মানুষকে হত্যা করা হলো এটা আনেন, আপনি জাতির কাছে ক্ষমা চান, আপনি শিক্ষার্থীদের কাছে ক্ষমা চান, আপনি যা করেছেন তা ভুল করেছেন, আপনি রাজাকার বলতে পারেন না। কিন্তু এই যে লাশ নিয়ে কেন এত লুকোচুরি? লুকোচুরির দায়টা আসলে কার? লুকোচুরির দায়টা কিন্তু আপনার, কারণ আপনারাই কিন্তু প্রথমে গুজব রুখে দেওয়ার কথা বলে আপনারা ইন্টারনেট বন্ধ করেছিলেন, আপনি মিডিয়া ব্ল্যাক আউট করেছেন, আপনি পত্র পত্রিকা, টিভি, স্যাটেলাইট সব কিছু আপনি ব্ল্যাক আউট করেছেন, আপনি ইন্টারনেট বন্ধ করেছেন। ফলে লুকোচুরি তো হবেই, লুকোচুরির সুযোগ আপনারাই করে দিচ্ছেন। এবং আপনার এই লুকোচুরির ফলে আমাদের এক ধরনের সন্দেহ হচ্ছে, আপনারা কি লাশকেও কি গুম করতে চাচ্ছেন?